করে এগুলি
এগুলো ব্যস্ত আছে আমরা 160 টাকা করে, ঠিক আছে।
মাত্র 160,
আমরা 20-এর জন্য আরো 10 টাকা ডিসকাউন্ট টাকা করে, ঠিক 150 টাকা এগুলো, ঠিক আছে।
মাত্র 150 টাকা। চমৎকার
এগুলো আরো এটা আমাদের, ঠিক আছে।
ডিজিটাল জমজম।
হ্যাঁ, ডিজিটাল জমজম ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে করে দেখাই দিতেছি, প্রতিটা ডিজাইনের 4টে করে কালার।
প্রত্যেকটা ডিজাইনে কটা করে কালার থাকছে ভাই? একটা ডিজাইন এরকম কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, মাত্র 580।
জি জি, এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, পুরো এ গ্রেডের মাল, ঠিক আছে ভাই। ডিজিটাল জমজমের এগুলো, ঠিক আছে ভাই, কমায়ও সব ডিসকাউন্ট অফার থাকবে, ঠিক আছে ভাই।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু। আজকে ডিসকাউন্টে সব অফার থাকবে ভাই।
আজকে সব ডিসকাউন্ট অফার, গর্ভবতী মাল, ঠিক আছে, কমায় দিয়ে দিব।
ভাই আচ্ছা, এগুলি সব কমাই দিয়ে দিবেন,
যেগুলো দেন সব কমায় দিয়ে দিব এগুলো। এই যে বাটিক আছে, আমরা গঙ্গা, কালামকারী, জমজম সব ডিজিটাল কমায় দিয়ে দিব এগুলো, ঠিক আছে।
সব কমাই দিয়ে দিবেন। এরকম প্রচুর কালেকশন রয়েছে।
এই যে এগুলো সব ডিজাইন কমায় দিয়ে দিব এগুলো, মাত্র পাইকারি এগুলো সেটিং মাল একবারে সারা দেশ বাংলা, এবার হোম ডেলিভারি সহ নিতে পারবেন আমাদের থেকে।
শুধুমাত্র পাইকারি বিক্রি করেন না ভাই, এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন, হোম ডেলিভারি দিচ্ছেন। সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই?
হ্যাঁ, সর্বনিম্ন আপনি 3000 টাকা মাল নিতে হবো, মাত্র 3000 টাকা মাল নিতে হবে।
সর্বনিম্ন 3000 টাকার মাল দিচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি ভাই। আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
আমাদের দোকানের নামটা হচ্ছে মেজাজ সাজিম three piece, আর আসার ঠিকানা রয়েছে আপনার নরসিংদী জেলা, মাধবদী থানা, মাধবদী নতুন বাস স্ট্যান্ডের সাথে জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায়।
আচ্ছা, কেউ যদি না চিনে সেই ক্ষেত্রে ভাই?
সেক্ষেত্রে আপনি কুরিয়ার মাধ্যমে নিতে পারবো, বা নাইলে বাস স্ট্যান্ড এসে নামে আমার কল দিলে আমি রিসিভ করে আসবো। আমার এখান থেকে 1 মিনিট লাগে যাইতে গেলে।
আচ্ছা, কুরিয়ার মাধ্যমে নিতে চাইলে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন আপনি 3000 টাকার মাল নিলে আমরা এই কন্ডিশনে দিয়ে দিব।
আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে না?
হ্যাঁ, সরাসরি এসে আপনার যত পিস ইচ্ছা নিতে পারবেন, ঠিক আছে। আর কন্ডিশনে নিতে পারবেন কুরিয়ারে। সর্বনিম্ন আপনার 3000 টাকা মাল নিতে হবে।
আচ্ছা, তাহলে আমার সর্বপ্রথম কি কালেকশন দেখাবেন ভাই?
সর্বপ্রথমে আমরা দেখাইতেছি আপনার যে ওড়না দিয়ে শুরু করতেছি আমরা, ঠিক আছে।
ওড়না দিয়ে শুরু করছেন না?
হ্যাঁ, আমাদের এগুলো প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন আসে, ঠিক আছে। আমি কিছু, হ্যাঁ, প্রতি সপ্তাহে এগুলো আমাদের নতুন নতুন কালেকশন, আমরা খালি স্যাম্পল কয়েকটা দেখাই দিব।
প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন আসে।
কালার আছে এগুলো, এদের পুরো 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে, পুরো 5 হাত নামাজি ওড়না।
ওকে, পুরো 5 হাত নামাজ ওড়না হবে,
এগুলা কালার আছে সুতির ভিতরে, এগুলো রং কস গ্যারান্টি, ঠিক আছে, রং কস গ্যারান্টি, ঠিক আছে, 100% গ্যারান্টি।
রং কস গ্যারান্টি হবে।
হাতে মাইপে নিবা, পুরো 5 হাত, ঠিক আছে।
ওকে,
এগুলো কালার আছে আরো বিভিন্ন, যদি কেউ 50টা 50 কালার আছে দিতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে।
দিতে পারবেন।
হ্যাঁ, দিতে পারবো, এত কালার আছে, ঠিক আছে। এগুলো আমরা ব্যস্ত আছি অনলি 120 টাকা করে, ঠিক আছে। আমরা 20 জন্য আজকে আরো 10 টাকা ডিসকাউন্ট, মাত্র 110 টাকা, ঠিক আছে। পর্দা গেছে আমরা যে ওয়ান পিস, ঠিক আছে, যেটা হচ্ছে আপনার গঙ্গা কালামকারী ওয়ান পিস, ঠিক আছে।
দাম রাখছেন কত করে এগুলি?
এগুলো ব্যস্ত আছে আমরা 160 টাকা করে, ঠিক আছে।
মাত্র 160,
আমরা 20-এর জন্য আরো 10 টাকা ডিসকাউন্ট, মাত্র 150 টাকা, মাত্র যে এগুলো 150 টাকা করে, ঠিক।
আরো 10 টাকা ডিসকাউন্ট, মাত্র 150 টাকা দিচ্ছেন। মাত্র 150 টাকা। চমৎকার একটা কালেকশন,
হ্যাঁ, ওয়ান পিস 150 টাকা এগুলো, ঠিক আছে। এগুলো আরো কালার আছে, হ্যাঁ, কালার ডিজাইন অ্যাভেলেবেল, যা যা তুই চাই দিতাম, ঠিক আছে।
কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে।
পরে দেখা যাচ্ছে আপনার যে টু পিস, হ্যাঁ, এটা হচ্ছে টু piece collection, ঠিক আছে।
টু পিসের কালেকশন কত রাখছেন প্রাইস এটা?
এগুলো টু পিস আমরা আজ অফারে কমাই দিয়ে দিব একবারে, ঠিক আছে। এগুলো ব্যস্ত আছে 350 করে আমরা, ঠিক আছে।
350 করে,
হ্যাঁ হ্যাঁ, আমরা 20-এর জন্য আজ মাত্র অনলি 310 টাকা, মাত্র 310 টাকা, 40 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে।
310 টাকা মাত্র।
আজ অফার থাকবো কমায় ভাই, সব ডিসকাউন্ট দিয়ে দিব অফার আজ, ঠিক আছে। বেচা খুব খারাপ। যে এগুলো হচ্ছে আরেকটা ডিজাইন, প্রতিটা ডিজাইনের 4টে করে কালার আছে, ঠিক আছে।
চারটা করে কালার হবে
হ্যাঁ, 4টে করে কালার হবে এবং ডিজাইন আছে আরো, আমি খালি স্যাম্পল দুই একটা ডিজাইন দেখাই দিতেছি, ঠিক আছে।
অবশ্যই।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এগুলি মাত্র 310 টাকা করে।
হ্যাঁ, মাত্র 310 টাকা করে টু পিস।
এগুলি কি অ্যাভেলেবেল দেওয়া যাবে ভাই?
হ্যাঁ, অ্যাভেলেবেল, যে যখন যত পিস চাই দিতে পারবো, ঠিক আছে?
মাত্র 310।
মাত্র 310 টাকা, ঠিক আছে? কেউ যদি আপনার ভিডিও কলে দেখে নিতে পারবো কালার ডিজাইন, ঠিক আছে?
অবশ্যই।
ভিডিও মিত বা হোয়াটসঅ্যাপ আমার ফোন দিলে, ঠিক আছে, ভিডিও কলে দেখা দিতে পারবো। পরে দেখা দিতে আমরা three piece, ঠিক আছে? এটা হচ্ছে three piece, এটা হচ্ছে মালহার three piece ক্যাটালগ।
মাল আর three piece
হ্যাঁ, ক্যাটালগ সেটিং আছে।
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
হ্যাঁ, ক্যাটালগ সেম এগুলো, ঠিক আছে? এই যে আপনার জামা সামনে পাট, এই যে মাঝে হাতা, আর এটা হচ্ছে ব্যাক পার্টটা, ঠিক আছে?
ওকে,
ডিজিটাল প্রিন্টের ভিতরে। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা পুরা 4.75 হাত ওড়না এটা।
4.75 হাতের উন্না হবে,
হ্যাঁ, এটা 4.75 হাত হইব সুতির ভিতরে, ঠিক আছে? জামা ওড়না সালোয়ার সব সুতি 100%।
100% সুতি থাকবে,
আচ্ছা, সালোয়ারটা আপনার 2.25 গজ, ঠিক আছে?
2.25 গজের হবে।
হ্যাঁ, সুতি সালোয়ার 2.25 গজের। এগুলো আরো কালার আছে, আরো ডিজাইন আছে, প্রতিটা 4টা করে কালার আছে।
মানে ভিডিও দেখালে স্যাম্পল কিছু দেখাচ্ছেন ধারণা দেওয়ার জন্য।
হ্যাঁ, ভিডিওতে খালি আমি স্যাম্পল দিতেছি, খালি দুই একটা স্যাম্পল দেখাই দিয়েছি। মাল আছে এগুলো, আরো কালার আছে, আমি বললে দিয়ে দিতে পারবো, ঠিক আছে?
ওকে,
510 টাকা আমাদের অনলাইনের নিয়ম হয়েছে, আপনার 510 টাকা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে, আর বাকি আলাদা যত টাকার মাল নেন সমস্যা নেই, কন্ডিশনে নিতে পারবেন, ঠিক আছে?
কন্ডিশন নিতে পারবে।
বাকি টাকা মাল হাতে পেয়ে দিতে পারবেন, কিন্তু 510 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে আমাদের প্রথমে।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা, নামাজ ওড়না থাকবে,
ঠিক, এটা হচ্ছে ওনা পুরা 4.75 হাত ওনা, ঠিক আছে? এই যে এটা হচ্ছে আরেকটা design, catalogue same.
Catalogue setting থাকবে,
হ্যাঁ, ক্যাটালগ সেটিং এবং কালার আছে, 5টা করে কালার আছে, এটি 4টা করে কালার হবে, 4টে।
5টা করে কালার হবে, 4টা করে কালার হবে,
হ্যাঁ, একটা ডিজাইনে 4টা করে কালার। এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, ঠিক আছে? এটা হচ্ছে আপনার ওড়নাটা পুরা 5 হাত নামাজ, ইয়া 4.75 হাত হইব নামাজে ওড়না, ঠিক আছে?
4.75 হাতের নামাজ ওড়না হবে।
হ্যাঁ, 4.75 হাত নামাজে ওড়না আছে।
আচ্ছা, 4.75 হাতের নামাজ ওড়না, অসাধারণ কিন্তু কালেকশন, একেবারে সুতি সালোয়ার হবে,
আচ্ছা, সালোয়ারটা হচ্ছে আপনার সুতি সালোয়ার। হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে অনলি মাত্র 320 টাকা, মাত্র 320 টাকা, 350 টাকার মাল মাত্র 320 টাকা দিয়ে দিতেছি।
মাত্র 320।
পরে যে দেখা যাচ্ছে আপনার কারচুপির ভিতরে, হ্যাঁ, কারচুপি বুটিক্স।
কারচুপির ভিতরে, কারচুপি বুটিক্স,
হ্যাঁ, এগুলো আপনার খুব ভালো চলে, ঠিক আছে? সুতির ভিতরে, হ্যাঁ, সুতির ভিতরে এটা আমাদের, ঠিক আছে?
সুতির ভিতরে,
এগুলো আবার পেশোয়ারিও আছে, ঠিক আছে? যেটা আপনি কয় মিক্স সুতা, যেটা এদের সালোয়ারটা, এটা হচ্ছে হাতার কাপড় এক্সট্রা দেয়, ঠিক আছে?
সালোয়ারটা এক্সট্রা হাতার কাপড়,
সম্পূর্ণ এটাও পুরো 5 হাত নামার জন্য, ঠিক আছে?
5 হাতের নামার জন্য হবে না?
হ্যাঁ, এই যে এটা 2.5 বহরে, ঠিক আছে?
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন,
আচ্ছা, ওনার দুই পাশে এরকম ঝুলও থাকবে, হ্যাঁ, দুই পাশে ঝুল থাকবে।
জোল থাকবে না,
এগুলা কালার আছে, প্রতিটা ডিজাইনে 10টা করে কালার হইব।
10টা করে কালার হবে প্রত্যেকটা ডিজাইন।
হ্যাঁ, একটা ডিজাইনে 10টা করে কালার এগুলা, ঠিক আছে? এই যে কালার দেখেন অভাব নেই, এই যেন কালার, ঠিক আছে?
ওকে, খুব সুন্দর কালেকশন,
ডিজাইন আছে, পরে অনেকগুলো ডিজাইন আছে। এই যে সালোয়ারটা, সালোয়ারটা আপনার এই যে উন্না, হাতার কাপড় এক্সট্রা এটা, ঠিক আছে?
অনেকগুলি ডিজাইন হবে। সালোয়ারটা হাতার কাপড় এক্সট্রা,
এটা হচ্ছে উন্নাটা, হ্যাঁ, এই যে টাসেল করা উন্না, সুতির ভিতরে এগুলো, রং কস 100% গ্যারান্টি, ঠিক আছে?
এটা থাকবে ওড়নাটা। আচ্ছা, খুব সুন্দর কালেকশন। ওকে,
এটা হচ্ছে আপনার যে আরেকটা ডিজাইন, হ্যাঁ এটা আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
প্রতিটা ডিজাইনে 10টা করে কালার আছে, 10টা করে কালার হইব।
প্রত্যেকটা ডিজাইনে 10টা করে কালার হবে।
এই যে ফ্রি সাইজের একবার এগুলো ফ্রি সাইজ, যে কোনো মানুষের হইব, ঠিক আছে।
আচ্ছা, এগুলির দাম রাখছেন কত করে ভাই? কত করে রাখছেন দাম?
এগুলোর দাম হয়েছে মাত্র আজ অফার প্রাইসে মাত্র 320 টাকা, মাত্র 320 টাকা।
মাত্র 320।
আগে 350 করে বিক্রি করছি আমরা, ঠিক আছে।
ওকে, খুবই সুন্দর কালেকশন কিন্তু 320 টাকা।
কম রেটের ভিতরে ভালো চলে এগুলা, ঠিক আছে। এই যে উন্নাটা দেখেন, জি ঠিক আছে, মাত্র 320 টাকা, মাত্র 320।
আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা, অসাধারণ কালেকশন কিন্তু ভিউয়ার্স, মাত্র 320 টাকা।
পরে টাকা দিচ্ছে আপনার যে ডিজিটালের ভিতরে, হ্যাঁ ডিজিটাল জমজম, হ্যাঁ ডিজিটাল জমজম, ঠিক আছে।
ডিজিটালের ভিতরে ডিজিটাল জমজম। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন ডিজিটাল জমজমের ভিতরে কিন্তু অসাধারণ।
এই যে সালোয়ারটা সুতি সালোয়ার, 2.5 গজ সালোয়ার, ঠিক আছে।
সালোয়ারটা সুতি থাকছে 100%। আচ্ছা
আর এটা হচ্ছে আপনার ওনাটা পুরা 5 হাত নামাজি ওনা, নামাজি ওনা, হ্যাঁ পুরা 5 হাত মাইপে নিবেন এটি।
আচ্ছা, ওনারা সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে না? চমৎকার কালেকশন। এটার দাম রাখছেন কত?
এটির দাম আজ কমায় অফারে দিয়ে দিব, ঠিক আছে। আরেকটা ডিজাইন এই কোয়ালিটির ভিতরেই, হ্যাঁ হ্যাঁ এগুলো আজ অফার ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে।
এগুলো একবারে ডিসকাউন্টে থাকবে না ভাই?
এই যে এগুলোর রং আছে আপনার পুরা 47 প্লাস, জি জি
লং কত রুকি জামার? 47 প্লাস। এগুলো কি অ্যাভেলেবেল দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবেল, যে যতটা চাই দিতে পারবে। কালার আছে প্রতিটা 4টে করে কালার, হ্যাঁ এগুলো করলাম সেটিং মাল, 4টে করে কালার আছে আমাদের, ঠিক আছে।
মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন না, চারটা করে কালার হবে।
হ্যাঁ সে যদি কালার চাই 4 কালার 4টে করে নিতে পারবো এক ডিজাইনের। আমার বললে আমি দিয়ে দিতে পারবো, নাহলে ভিডিও কল দিলে দেখাই দিতে পারবো, ঠিক আছে।
মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন।
হ্যাঁ সিডে তো খালি স্যাম্পল দিয়ে একটা করে দেখাই দিতেছি, প্রতিটা ডিজাইনের 4টে করে কালার।
প্রত্যেকটা ডিজাইনে কটা করে কালার থাকছে ভাই? দাম কত করে থাকছে এগুলি ভাই?
এগুলোর দাম হচ্ছে মাত্র 600 টাকা করে, মাত্র 600 টাকা করে।
মাত্র 600 করে। এগুলো
আগে 650 বেচছি, ঠিক আছে, আজকে মাত্র 600 টাকা, ঠিক আছে।
আচ্ছা, মাত্র 600 করে।
যান আরো 20 টাকা ডিসকাউন্ট, 580, ঠিক আছে, 580, ঠিক আছে।
480, 580, 580 টাকা। ওকে, মাত্র 580 টাকা।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, জি জি এটাও 580।
এর হচ্ছে আরেকটা ডিজাইন, এরও 580। আচ্ছা, খুব সুন্দর কালেকশন,
এই যে ডিজিটাল জমজম বিবেক ব্র্যান্ডের মাল এগুলো, ঠিক আছে।
বিবেক লেখা থাকবে,
হ্যাঁ বিবেক লেখা থাকবে এবং জমজম ডিজিটাল জমজম সুইস লোন লেখা থাকবে, ঠিক আছে। জামা না দোনোটায় আড়াই বাহরের ডিজিটাল পুরো 5 হাত অ্যাভেলেবল, প্রতিটা 4টে করে কালার।
অ্যাভেলেবেল দেওয়া যাবে এগুলো।
এই যে কালার দেখেন সেটিং ফিটিং গুলো, ঠিক আছে।
এরকম প্রচুর কালেকশন রয়েছে,
প্রচুর কালেকশন, গড়বর্তী মাল আছে ভাই, বুড়াও না আরো প্রচুর মাল আছে।
দেখছেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এই যে সালোয়ারটা 2.5 গজ সালোয়ার, সুতি সালোয়ার। এই যে সামনের উন্নাটা সম্পূর্ণ 5 হাত নামাজি উন্না, ঠিক আছে।
ওড়নাটা সম্পূর্ণ 5 হাত নামার জন্য থাকবে। আচ্ছা,
মাত্র 580, 580, মাত্র 580 এগুলো, ঠিক আছে।
মাত্র 580। আচ্ছা, সেই কালেকশন মাত্র 580 টাকা। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, হ্যাঁ
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আরেকটা খুবই চমৎকার একটা ডিজাইন কিন্তু সেম প্রাইস মাত্র 580।
এগুলো হচ্ছে পুরো এ গ্রেডের মাল, ঠিক আছে ভাই, এ গ্রেডের এটা।
ওকে, মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাইতেছেন না?
হ্যাঁ দিয়ে স্যাম্পল কিছু দেখাই দিতেছি এটি।
আচ্ছা, সব তো দেখানো সম্ভব না।
না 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 ভাই সবগুলো কি সম্ভব হয়ে যায়? দেখেন এটা হচ্ছে উন্নাটা পুরা 580, ঠিক আছে।
এটা হচ্ছে ওড়না, নামাজ ওড়না থাকবে। এটা মাত্র 580 টাকা।
পরে দেখা যাচ্ছে সামনে ইন্ডিয়ান রাঙ্গুলির ভিতরে, রাঙ্গুলি three piece, ঠিক আছে।
আচ্ছা, ইন্ডিয়ার রাঙ্গুলির ভিতরে। ওকে, রাঙ্গুলি three piece না?
হ্যাঁ হ্যাঁ ইন্ডিয়ান রাঙ্গুলি জামায় রাখা থাকবে, এই যে এটা হচ্ছে জামাটা, ঠিক আছে।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু, অনেক সুন্দর একটা কালেকশন।
এই যে ইন্ডিয়ান লেখা থাকবে সাইডে রাঙ্গুলি, ঠিক আছে, হিন্দিতে।
আচ্ছা, জামাটা ওকে
এই যে সালোয়ারটা মার্শাল সালোয়ার, 2.5 গজ সালোয়ার, ঠিক সুতি সালোয়ার, ঠিক আছে।
ওকে ওকে ওকে,
এই যে হচ্ছে আপনার এই যে হচ্ছে ওন্নাটা,
আচ্ছা
পুরা 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে?
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এগুলোরও কালার আছে, চারটে করে কালার আছে।
চারটা করে কালার হবে,
হ্যাঁ, প্রতিটা ডিজাইনের চারটে করে কালার আছে ভাই।
মানে ভিডিও দেখালে স্যাম্পল দেখাইতেছে।
খালি স্যাম্পল দেখাইতেছি একটা করে আমি, ঠিক আছে? এই যে এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, এই যে সালোয়ারটা সুতি সালোয়ার, আড়াই গজ সালোয়ার, ঠিক আছে?
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সালোয়ারটা সুতি থাকছে,
এই যে ওড়নাটা সম্পূর্ণ 5 হাত, এরকম বেক্সি সুতার কাপড় এগুলো, ঠিক আছে?
আর এটা হচ্ছে ওড়নাটা 5 হাত হবে সম্পূর্ণ,
80 80 সুতার কাপড় এগুলো, 80 80 সুতার কাপড়, বেক্সি কাপড় এগুলো, ঠিক আছে?
80-80 সুতার কাপড় হবে,
ইন্ডিয়ান রাঙ্গুলি এগুলো, ঠিক আছে?
ইন্ডিয়ার রাঙ্গুলি,
যেগুলো আমরা গত রমজানে আমরা 700 750 করে বিক্রি করছি এগুলো, ঠিক আছে? আর যেগুলো অফার পাই যে মাত্র 600 টাকা, ঠিক আছে?
মাত্র 600 টাকা,
জান আরো 20 টাকা ডিসকাউন্ট।
আরো 20 টাকা ডিসকাউন্ট, 580।
হ্যাঁ হ্যাঁ, 580 টাকা, মাত্র 580, ঠিক আছে?
মানে ভিডিও দেখালে স্যাম্পল দেখাইতেছেন, ধারণা দেওয়ার দিচ্ছেন।
মাত্র স্যাম্পল দেখাই দিতেছি কটা, ঠিক আছে ভাই?
ওকে,
বাকিগুলো আমি এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমি দেখাই দিতে পারবো, বা ছবি দিলে আমি ছবি মিলে আমি দিয়ে দিতে পারবো, সমস্যা নেই, ঠিক আছে?
অসাধারণ কালেকশন, অবশ্যই
ইয়া পরে দেখা যাচ্ছে আপনার যে ডিজিটাল বিগ রেটের, হ্যাঁ ডিজিটাল বিগ রেটের এটা, ঠিক আছে?
ডিজিটাল। লং কত রুক এটার ভাই?
এটা ডিজিটাল জমজমের, এগুলো রং আছে আপনার পুরো 47 প্লাস, ঠিক আছে?
47 প্লাস।
সালোয়ারটা সুতি সালোয়ার, আড়াই গজ সালোয়ার, এটা দাম আজ কম থাকবে অফার প্রাইস, ঠিক আছে?
কত রাখছেন দামটা এটার? অফারে থাকবে।
হ্যাঁ, এটা যা অফার আছে, ঠিক আছে?
আচ্ছা, অনেক সুন্দর কালেকশন কিন্তু অফারে থাকবে।
এই যে আপনার এটা হচ্ছে উন্নাটা, পুরা 5 হাত নামাজি উন্না, ঠিক আছে?
আচ্ছা, নামাজ অন্য হবে, মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাইতেছেন।
ঠিক আছে, এটা হচ্ছে, হ্যাঁ ভিডিও থাকলে স্যাম্পল দেখা যাচ্ছে এটা, ঠিক আছে?
ওরে ভাই, দারুণ একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু।
এই যে দেখেন একটা ডিজাইন, ঠিক আছে? উন্নাটা পুরা 5 হাত নামাজি উন্না, ঠিক আছে?
এটা হচ্ছে উন্নাটা, সম্পূর্ণ 5 হাতের নামাজ উন্না হবে। দেখেন কত সুন্দর একটা কালেকশন।
এই যে এটা হচ্ছে, আর এইগুলোরও কালার আছে প্রতিটা চারটে করে।
কত করে রাখছেন ভাই এগুলির দাম?
এটার দাম আছে ব্যস্ত আছে 550 টাকা করে, ঠিক আছে?
550 করে,
হ্যাঁ, 550 করে, আপনার বিশের জন্য আরো 20 টাকা ডিসকাউন্ট, মাত্র 530 টাকা, মাত্র 530 টাকা।
আরো 20 টাকা ডিসকাউন্ট, মাত্র 530 টাকা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, 2.5 গজের সুতি সালোয়ার,
এজ আড়াই গজ সালোয়ার, এজ সুতি সালোয়ার, এজ উন্নাটা, এটা পুরো 5 হাত নামাজি উন্না।
সম্পূর্ণ 5 হাতের নামাজ উন্না থাকবে।
হ্যাঁ, প্রতিটা ডিজাইনের চারটে করে কালার আছে, এটি
প্রতিটা উন্নার 5 হাত হবে, আর প্রত্যেকটা জামা 4টা করে কালার হবে।
প্রতিটা ডিজাইনের চারটে করে কালার। হ্যাঁ, পুরা পুরা 5 হাত নামাজি উন্না। হ্যাঁ হ্যাঁ, পুরা 5 হাত মাইপা নিবেন, ঠিক আছে? রং কস 100% গ্যারান্টি এগুলো।
মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন।
হ্যাঁ, ভিডিওতে গেলে স্যাম্পল দেখা দিতেছি, ঠিক আছে?
ওরে ভাই, চমৎকার কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
মাত্র 530 টাকা।
মাত্র 530, স্যালোয়ারটা সুতি থাকছে।
হ্যাঁ, জমজমে বিগ রেডি, ঠিক আছে?
ওকে, মানে ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছে, সব দেখানো সম্ভব না।
জি জি, এটা হচ্ছে আপনার ডিজিটাল, হ্যাঁ যেটা সম্পূর্ণ 5 হাত নামাজি না, মাত্র 530 টাকা, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে, মাত্র 530।
পরে দেখেছে আপনার ডিজিটালের ভিতরে আরি, হ্যাঁ ডিজিটালের উপরে আবার সুতা দিয়ে কাজ করছে আরি আচ্ছা, হ্যাঁ অবশ্যই।
ডিজিটালের ভিতরে আরি, এটার ভিতরে অফার থাকবে না ভাই?
এই যে দেখেন একটা মাল, এটা আজকে অফারে ডিসকাউন্ট থাকবো, প্রতি পিসে আমরা 100 টাকা ডিসকাউন্ট থাকবো এটা, ঠিক আছে?
কি অফার থাকছে ভাই এটা? প্রতি পিসে 100 টাকা ডিসকাউন্ট।
প্রতি পিসে এটা 100 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব।
ওকে, উন্নাটা দেখেন, সম্পূর্ণ নামাজ উন্না থাকবে।
এই যে দেখেন, এই যে উন্নাটা এটা, ঠিক আছে? এই যে উন্নত কাজ জামা তো এটা, ঠিক আছে?
এটা অনেকটি আবার অন্য কাজ ছাড়াও আছে, ঠিক আছে? কিছুটা অন্য কাজ হবে, কিছুটা অন্য কাজ ছাড়াও হবে, মিলা আছে, ঠিক আছে?
মানে কাস্টমার যেভাবে চায় সেভাবে দিতে পারবেন।
হ্যাঁ না, যেটা না সবগুলো উন্নাতে কাজ হবে না, ঠিক আছে? খালি জামাতে কাজ থাকবে, কিছুটি আপনার অন্য কাজ ছাড়া আছে, ঠিক আছে?
দাম কি একই থাকবে না দাম কম বেশি?
দাম একই থাকবে, ঠিক আছে? আপনার অন্য কাজ ছাড়াটার দামই দিয়ে দিব, অন্য কাজ করাটা এটা হচ্ছে বোনাস, বুঝছেন না?
ওটা হচ্ছে বোনাস,
দাম রাখবো আপনার অন্য কাজ ছাড়াটাই, যেটা যেটা অন্য কাজ নাই, খালি জামায় কাজ হবে ডিজিটালের উপরে, ঠিক আছে? সেই দামই দিয়ে দিব আপনার, সেইটা হচ্ছে বোনাস, ঠিক আছে?
ওটা হচ্ছে বোনাস।
যার ভাগ্য যেটা আছে পড়ে যাইবো ইনশাল্লাহ।
আচ্ছা, দাম কত রাখবেন ভাই এটা?
এগুলো ব্যস্ত আছে আমরা 700 টাকা করে, ঠিক আছে? আগে 750 800 টাকা বিক্রি করছি, ঠিক আছে?
এখন ভাই বর্তমানে কত দিচ্ছেন ভাই?
আপনার বিশের জন্য মাত্র মানে মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা, ঠিক আছে?
মাত্র 600 টাকা দিচ্ছেন। আচ্ছা, ওনারা 5 হাত থাকবে,
পুরা 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে? এই যে সম্পূর্ণ 5 হাত ডিজিটালের উপরে আরি কাজ করা এদিকে, ঠিক আছে?
সম্পূর্ণ 5 হাত থাকবে, ডিজিটাল উপর আড়ি কাজ করা থাকবে।
ঠিক আছে, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকায় দিয়ে দিছি এটি।
মাত্র 600 টাকা দিচ্ছেন। ঠিকঠাক কইতাছেন তো ভাই?
ভাই কইলাম না আজ সব অফার দিয়ে দিছি, সব ডিসকাউন্ট পরে, ঠিক আছে?
মাত্র 600।
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার যে গঙ্গার ভিতরে, হ্যাঁ গঙ্গার ভিতরে এটি, ঠিক আছে?
গঙ্গার ভিতরে অসাধারণ ডিজাইন,
এটি তো জমজম লেখা আছে, ঠিক আছে?
100% সুতি হবে সালোয়ার, জমজম লেখা থাকবে।
এইটি তো জমজম লেখা থাকবে।
এটা হচ্ছে উন্নাটা,
হ্যাঁ এটা হচ্ছে উন্নাটা, এটা সুতির ভিতরে, ঠিক আছে?
সম্পূর্ণ 5 হাত হবে, নামাজ উন্না।
সম্পূর্ণ 5 হাত এই যে উন্নাটা, এটা হচ্ছে আপনার গঙ্গার ভিতরে, ঠিক আছে?
কত রাখছেন দাম এটার ভাই? গঙ্গাটার দামটা বলে দেন তো ভাই, অফারে বলে দিবেন।
আজ অফার দিয়ে দিতাম, আজ অফার দিয়ে দিতেছি, দাঁড়ান দেখেন ডিজাইন গুলো দেখেন, আমরা কয়েকটা দেখাই লই, পরে বলে দিতেছি দামটা আজ, ঠিক আছে ভাই?
দেন অফার দিয়ে দেন ভাই।
এই যে এটা হচ্ছে আরেকটা, প্রতিটা ডিজাইনের 4টে করে কালার আছে।
ওয়াও, চমৎকার কালেকশন। প্রত্যেকটা ডিজাইন 4টা করে কালার হবে,
হ্যাঁ 2.5 গজ সুতি সালোয়ার এবং পুরা 5 হাত নামাজি ওড়না, হ্যাঁ সম্পূর্ণ 5 হাত।
5 হাতের নামাজ উন্না হবে। আচ্ছা, সম্পূর্ণ 5 হাতের নামাজ উন্না থাকবে।
এই যে রং কস 100% গ্যারান্টি, কালারের জন্য যদি ব্যস্ত না পারেন আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে?
দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কয়টা করে কালার থাকবে ভাই? ওকে,
অনেকে যদি মনে করেন 50টা 100 পিস মাল নিছেন, 10-5টা মাল লয়ে গেছে, কালার জন্য ব্যস্ত পারেন না, আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে?
প্রত্যেকটা ডিজাইনে কালার কয়টা করে থাকছে ভাই?
4টে করে কালার, 4টে করে ভাই, হ্যাঁ প্রতিটা ডিজাইনের 4টে করে কালার থাকবে।
4টা করে কালার থাকছে। যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ যা যত পিস চাই দিতে পারবো, ঠিক আছে?
রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে না?
রং কস 100% গ্যারান্টি ভাই, 100% গ্যারান্টি এগুলো।
100% রং কস গ্যারান্টি থাকবে। এরকম প্রচুর কালেকশন রয়েছে আপনার কাছে,
জি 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 প্রচুর কালেকশন আছে, আমি খালি কয়েকটা স্যাম্পল দেখাই দিয়েছি। কেউ যদি 50 ডিজাইনে 50টা চায় তো দিতে পারবো, হ্যাঁ 50 ডিজাইনে 50টা চাইলেও দিতে পারবো, ঠিক আছে?
তাও দিতে পারবেন, যেভাবে চাই সেভাবে নিতে পারবে।
এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, হ্যাঁ এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট,
ব্যাক পার্টটা ওকে, খুব সুন্দর কালেকশন ভিউয়ার্স।
ঠিক আছে?
এগুলি 100% সুতি থাকবে
সম্পূর্ণ 100% সুতি এবং রং কস গ্যারান্টি, ঠিক আছে ভাই?
ভাই। সালোয়ার, উন্না, জামা সব সুতি, সব সুতি হবে
সব সুতি ভাই, সব সুতি এগুলা। জি জি যেটা যেটা আছে আমরা এটা ইনশাল্লাহ বলে দিতেছি আমরা, ঠিক আছে?
অবশ্যই। এটা হচ্ছে উন্না, নামাজ উন্না থাকবে।
এটা হচ্ছে উন্না, পুরা 5 হাত নামাজি উন্না ভাই।
মানে ভিডিও দেখালে স্যাম্পল কিছু দেখা যাচ্ছে ভিউয়ার্স।
জি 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 কিছু স্যাম্পল দেখাই দিতেছি ভাই, ঠিক আছে? আপনাদের জন্য আমরা দেখেন কি নিয়ে আসছি আজ এই সপ্তাহে ডিজাইন এগুলো, সব এই সপ্তাহে ডিজাইন এগুলো, ঠিক আছে?
দেখছেন কত সুন্দর কিন্তু ডিজাইনটা ভিউয়ার্স। মানে ভিডিও দেখালে স্যাম্পল দুই চারটা ডিজাইন দেখা যাচ্ছে।
হ্যাঁ এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারটা 100% সুতি এবং এটা হচ্ছে ওন্নাটা পুরা 5 হাত নামাজি ওন্না,
সালোয়ারটা 100% সুতি থাকছে। এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ 5 হাতের নামাজ উন্না থাকবে।
ঠিক আছে? এই যে
দেখছেন উন্নাটা কত বড় হবে, নামাজ উন্না থাকবে।
এগুলো ব্যস্ত আছে আমরা 450 টাকা করে, ঠিক আছে?
450 করে,
মাত্র 450 করে। আমরা বিশের জন্য আজ অফারে মাত্র 430 টাকা, মাত্র 430।
মাত্র 430। ওকে, মাত্র 430 টাকা।
এই যে সালোয়ারটা মাত্র, এই যে আপনার প্রতিটা চারটে করে কালার আছে, ঠিক আছে?
সালোয়ারটা 100% সুতি থাকছে। সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না,
সম্পূর্ণ 5 হাত। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। হ্যাঁ
আচ্ছা, ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাই, দেখানো কিন্তু সম্ভব।
কিছু স্যাম্পল দেখাই দিতেছি, ঠিক আছে? আরো ডিজাইন আছে ভাই, ঠিক হলো আমরা কেউ যদি 50টা ডিজাইন 50টা চাই দিতাম।
ওয়াও, অসাধারণ কিন্তু ডিজাইন।
মাল আছে, প্রচুর মাল আছে, যাই যা তুই পিস আগে সমস্যা নেই দিতে পারবো, ঠিক আছে? এটা হচ্ছে আপনার ওড়নাটা।
তো ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামাজ ওড়না থাকবে।
এটা হচ্ছে মাত্র 430 টাকা।
মাত্র 430।
পর্দা গেছে আপনার জর্জেটের ভিতরে 4 পিস, হ্যাঁ, ক্যাটালগ সেটিং এগুলা।
ক্যাটালগ সেটিং থাকবে। ওকে, জর্জেটের ভিতরে।
হ্যাঁ, জর্জেটের ভিতরে।
জর্জেটের দাম রাখছেন কত ভাই?
আর যে এগুলো অফার থাকবে, ঠিক আছে? এই যে আপনার জামা হাতায় কাজ সহ, সাইডে হাতায় কাজ করা, ঠিক আছে? হাতার কাপড় আর কাজ করা দেওয়া।
ওকে,
এই যে হচ্ছে আপনার উন্নাটা, এই যে উন্নাটা গর্জিয়াস কাজ করা, হ্যাঁ, জি জি।
অন্যরা কাজ করা থাকবে। কি দামে থাকবে ভাই এটা?
এটা এটারও অফার আছে, ঠিক আছে? কমায় থাকবে, ঠিক আছে? এই যে সালোয়ারটা আপনার সিল্কের ভিতরে, ঠিক আছে?
আচ্ছা,
বাটারের। এটা এই যে হচ্ছে আপনার আরেকটা ডিজাইন,
প্রাইস সেম থাকবে।
এগুলোরও আরো ডিজাইন আছে, ঠিক আছে? কেউ যদি আরো ডিজাইন চাই দিতে পারবো, আমরা খালি দুইটা স্যাম্পল দেখাই দিতেছি ভিডিওতে, ঠিক আছে? এই যে সালোয়ারটা, এই যে উন্নাটা, পুরা, হ্যাঁ, পুরা 5 হাত নামার জন্য কাজ করার ভিতরে, ঠিক আছে?
ওকে, এটা ওড়নাটা সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে,
এটা হচ্ছে মাত্র অনলি আগে বেচছি 650 700 করে বিক্রি করছি, ঠিক আছে? আর যা আপনার বেচের জন্য মাত্র 550 টাকা, মাত্র 550।
মাত্র 550।
এই যে batik three piece, ঠিক আছে?
batik three piece,
এই যে হচ্ছে আরি বাটিকের ভিতরে, হ্যাঁ আরি বাটিক আছে, ফুল বডিতে আরি অল ওভার, ঠিক আছে?
আরি বাটিকের ভিতরে ফুল বডিতে আরি থাকবে। আচ্ছা,
এই যে এটা হচ্ছে আপনার যাওয়ার সামনে পাটটা আরি, ঠিক আছে?
ওকে, সালোয়ারটা সুতি হবে,
এই যে সালোয়ারটা সুতি সালোয়ার আড়াই গজ, এই যে হাতার কাপড় এক্সট্রা, ঠিক আছে? আর এটা হচ্ছে আপনার উন্নাটা পুরো নামাজি উন্না, হ্যাঁ হ্যাঁ নামাজি উন্না,
নামার জন্য থাকবে। আচ্ছা, এগুলো আরি বাটিকের ভিতরে।
ঠিক আছে? হ্যাঁ আরি বাটিকের ভিতরে এটি অ্যাভেলেবেল, যা যত পিস চাই, ঠিক আছে?
আরি বাটিক অ্যাভেলেবেল দেওয়া যাবে?
প্রতিটা ডিজাইনে চারটে করে কালার, পাঁচটা করে কালার, হ্যাঁ পাঁচটা এক্সট্রা বাটিক, বাটিকে সব এক্সট্রা হাতা থাকবে, ঠিক আছে?
বাটিকের এক্সট্রা আতা থাকে না ভাই? বাটিকে তো রং যাবে না তো ভাই?
রং কস গ্যারান্টি ভাই, রং গেলে সাথে সাথে রিটার্ন, ঠিক আছে? এই যে সালোয়ারটা, এই যে হাতা কাপড় এক্সট্রা, এটা হচ্ছে আপনার উন্নাটা, ঠিক আছে?
দাম রাখছেন কত করে এটা? ওকে, কি দামে থাকছে ভাই এটা?
এগুলা কালার আছে, পাঁচটা করে কালার আছে।
5টা করে কালার হচ্ছে। দামটা কত রাখছেন ভাই?
এটা দাম আগে বেচছি আপনার 460 টাকা 70 টাকা করে, ঠিক আছে? আপনার বেচার জন্য আজ মাত্র 430 টাকা, মাত্র 430 টাকা আরি বাটিক, একবারে সুতির ভিতরে।
মাত্র 430। আচ্ছা, আরি বাটিক মাত্র 430 টাকা পেয়ে যাচ্ছে,
এগুলা কাপড়ের কোয়ালিটি খুব ভালো আমাদের, ঠিক আছে ভাই?
একেবারে সুতির ভিতরে না?
হ্যাঁ, এই যে হচ্ছে আপনার আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কত সুন্দর কিন্তু ডিজাইনটা বিয়স, প্রত্যেকটা ডিজাইনে 5টা করে কালার হবে।
প্রতিটা পাঁচটা কালার আছে, পাঁচটা করে কালার হইব।
দাম কত রাখছেন ভাই এগুলি?
মাত্র 430 টাকা অফার প্রাইসে, মাত্র 430 টাকা, ঠিক আছে?
মাত্র 430। আচ্ছা, অফারে 430 টাকা পেয়ে যাচ্ছেন।
আগে বেচছে 460, এখন 430।
আচ্ছা, মাত্র 430 টাকা।
এটা হচ্ছে উন্নাটা,
ওড়নাটা দেখেন সম্পূর্ণ 5 হাত নামার ওড়না থাকবে,
সম্পূর্ণ 5 হাত নামার উন্না, ঠিক আছে? পরে দেখাচ্ছি আপনার যে বেক্সির ভিতরে, হ্যাঁ বেক্সি বাটি, এগুলা কাপড় খুব ভালো, মুলাম সফটের ভিতরে, ঠিক আছে?
বেক্সির ভিতরে। এগুলো হচ্ছে বেক্সি বাটিক, কাপড়ের গুণগত মান খুব ভালো হবে।
হ্যাঁ গুণগত খুব ভালো কাপড় এগুলা, ডিজিটালের কাপড় এগুলা, ঠিক আছে?
অসাধারণ কিন্তু কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে সালোয়ারটা, এই যে হাতার কাপড়, এটা বর্তমানে আমরা ব্যস্ত আছি 550 করে, ঠিক আছে?
ভাই এটার দাম রাখছেন কত বর্তমানে?
আমরা বিশের জন্য আজ মাত্র 500 টাকা, যান আর 20 টাকা ডিসকাউন্ট, মাত্র 480 ডিজিটাল, ঠিক আছে?
500 টাকা দিয়ে দিচ্ছেন, 480। ওকে, কি বাটিক বলে এগুলিতে ভাই?
এগুলো হচ্ছে আপনার বেক্সি, হ্যাঁ বেক্সি বাটিকেরই, ঠিক আছে?
বেক্সি বাটিক।
আছে,
বেক্সি বাটিক দেখেন কত সুন্দর কালেকশন। বেক্সির ভিতরে কাপড়ের মান, গুণগত মান খুব ভালো।
ঠিক আছে, কাপড় খুব ভালো, 80 80 সুতার কাপড়। এই যে সালোয়ারটা, ঠিক আছে, এটা হচ্ছে আপনার হাতার কাপড়, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা।
স্যালোয়ারটা, এসটা হাতার কাপড়, এটা হবে উন্নাটা,
হ্যাঁ, পুরা 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে?
সম্পূর্ণ 5 হাত নামার জন্য,
এবার বহরও বেশি ওড়নার এগুলো, আর এই যে খুবই চড়া ওড়না এগুলো, ঠিক আছে?
খুবই চড়া উন্না,
5 হাত। পরে দেখা যাচ্ছে আপনার যে all over, all over, হ্যাঁ অল ওভার আরই, এই যে এটা হচ্ছে আপনার বাটিকের ভিতরে অল ওভার, এই যে যাবার পুরা এই যে এই পাটা এই পাটা অল ওভার, এটা দোনো পাটে থাকবে, ঠিক আছে?
all over আরি। ওয়াও, সেই কালেকশন কিন্তু ভিউয়ার্স। এটার দাম কত রাখছেন ভাই?
এবারে অন্যায় আরই থাকবে এগুলো, ঠিক আছে? এই যে হাতার কাপড় একটা, এই যে সালোয়ারটা আড়াই গজ সালোয়ার, আর এই যে ওড়নাটা, ওড়নাটাও আপনার আরি করা, হ্যাঁ হ্যাঁ, এই যে টাসেল করা, মাত্র 400, মাত্র 550 টাকা।
ওকে, আরি করা থাকবে। আচ্ছা, দাম কত রাখছেন ভাই? মাত্র 550।
হ্যাঁ, আগে 650 বেচছি এগুলো।
ওকে,
এই যে পরে দেখা যাচ্ছে আপনার নায়রার ভিতরে সিকোয়েন্স, এই যে নায়রা সিকোয়েন্স, ঠিক আছে?
নায়রার ভিতরে কত রাখছেন নায়রা সিকোয়েন্স?
এই যে আপনার সালোয়ারটা আড়াই গজ সালোয়ার, সুতি সালোয়ার, এবারে ওড়নাটা সুতি, পুরা 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে?
ওকে,
এই যে দেখেন এগুলোর কালার আছে 5টা করে, 4টা করে কালার আছে প্রতিটা, হ্যাঁ প্রতিটা 4টা করে কালার আছে।
চারটা করে কালার থাকবে।
এই যে সালোয়ারটা, এই যে আরেকটা ডিজাইন,
ওকে,
ঠিক আছে? এই যে দেখেন, ঠিক আছে?
দেখেন কত সুন্দর একটা ডিজাইন, কিন্তু সেম প্রাইস ভাই না?
না না, এটা একটু প্রাইস হাফ কম আছে আরো।
আরো কম আছে।
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা আছে, ঠিক আছে?
কত রাখছেন ভাই? মাত্র 500। আচ্ছা,
এই যে ওড়নাটা দেখাই দেন, মাত্র 500 টাকা এটা নায়রা সিকোয়েন্স, ঠিক আছে?
নেক্সট আইটেমে চলে যাই আমরা।
নেক্সট টাইম এটা হচ্ছে যে মুসলিম কটন কাজ করা, হ্যাঁ ক্যাটালগ সেটিং, এই যে জামা ওড়না কাজ করার ভিতরে, এই যে এমব্রয়ডারি কাজ, হ্যাঁ এই যে সালোয়ারটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা।
কাজ করা, ক্যাটালগ সেটিং থাকবে, এমব্রয়ডারি কাজ করা। ওকে, এটা হচ্ছে ওনারা। দাম কত রাখবেন ভাই এটা?
এটার দাম হচ্ছে আগে বেচছি 420, 450, ঠিক আছে? আজকে আপনার বিশের জন্য মাত্র মাত্র 380 টাকা, মাত্র 380 টাকা।
মাত্র 380 টাকা।
জান আরো 10 টাকা ডিসকাউন্ট, মাত্র 370 টাকা, ঠিক আছে?
খুব সুন্দর কালেকশন। আরো 10 টাকা ডিসকাউন্ট, 370।
মাত্র 370 টাকা।
ওকে,
এই যে ওড়নাটা, ওড়নাটাও গর্জিয়াস কাজ করা, ঠিক আছে?
গর্জিয়াস কাজ করা থাকবে।
এই যে গর্জিয়াস কাজ করা।
ওকে, খুব সুন্দর কালেকশন।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
হ্যাঁ ক্যাটালগ সেটিং, এগুলো ক্যাটালগ আছে, ক্যাটালগ যেরকম হবে সেম ডিজাইন। এগুলো আমার আরো কালার ডিজাইন আছে, আমার ভিডিও কল দিলে আমি দেখাই দিতে পারবো, ঠিক আছে?
অবশ্যই।
বানাইলে বললে আমার যদি কয় 10 কালার 10টা দেন, 20 কালার 20টা দেন, দিয়ে দিতে পারবো, ঠিক আছে?
কত রাখছেন এটার দাম ভাই?
মাত্র 370 টাকা, মাত্র 370 টাকা।
370 টাকা। পরবর্তীতে কি দেখাচ্ছেন?
পরে দেখা যাচ্ছে আপনার যে কালামকারি, হ্যাঁ এটা হচ্ছে আপনার পেটালস কালামকারি।
কালামকারী, প্যাটেল কালামকারী কত করে?
এই যে এমনি স্যার, এটা হচ্ছে জামাটা, ঠিক আছে?
আর এটা হচ্ছে আপনার এই যে সালোয়ার, 2.5 গজ সালোয়ার। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা,
হ্যাঁ, পুরা 5 হাত নামাজি ওড়না, নামাজি ওড়না,
5 হাতের নামার জন্য। ওকে, খুবই সুন্দর কালার হচ্ছে, 5 হাতের নামার জন্য।
ঠিক আছে। এগুলোরও কালার আছে, ভিডিও কল দিলে আমি দেখাই দিতে পারবো। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটারও 4টা কালার আছে।
4টা কালার হবে।
হ্যাঁ, 4টা করে কালার হইব। এই যে সালোয়ারটা, এই যে হচ্ছে আপনার ওড়নাটা,
সালোয়ারটা সুতি থাকছে, ওড়নাটা 5 হাত নামার জন্য হবে।
পুরা 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে।
আচ্ছা, প্রাইসটা কত রাখছেন ভাই?
এটি প্রাইস বেচতেছে আমরা 420 টাকা করে, মাত্র 420 টাকা।
420 করে,
আজ আপনার 20 জন্য মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা এগুলো,
মাত্র 400 করে দিয়ে দেবেন। ওকে, মাত্র 400 করে পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে। যেটা আরেকটা ডিজাইন, মাত্র 400 টাকা এগুলো। এই যে সালোয়ারটা,
আচ্ছা ভাই, এরকম তো প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে খালি স্যাম্পল দেখালেন।
হ্যাঁ হ্যাঁ, এরকম খালি
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে সর্বনিম্ন 3000 টাকার মাল দিচ্ছেন, আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে।
সর্বনিম্ন আপনার 3000 টাকার মাল। হ্যাঁ, আইসে আপনি যত বেশি ইচ্ছা নিতে পারবো, ঠিক আছে। 510 টাকা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে, আর বাকিটা মাল হাতে পেয়ে কুরিয়ারে বা হোম ডেলিভারিও নিতে পারবো আমার থেকে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।